প্রশ্ন, যে স্বপ্নগুলো আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে শাইখের আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বামীর অনুমতি ছাড়া আত্মীয়দের বাড়িতে বা কোথাও স্ত্রী বেড়াতে যেতে পারবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে স্বামীর অনুমতি ছাড়া আত্মীয়দের বাড়িতে বা অন্য কোথাও স্ত্রী বেড়াতে যেতে পারবে কিনা। দেখুন প্রিয় দর্শক, স্বামীর অনুমতি ছাড়া বলতে দুটি জিনিস বোঝায়। প্রথমত, স্বামী এক জায়গায় যেতে নিষেধ করেছে, সেখানে স্বামীর নিষেধ সত্ত্বেও যাওয়া এটি স্ত্রীর জন্য অবশ্যই উচিত নয় এবং এই কাজ করা যাবে না। বরং স্বামী যদি কোনো কারণে বা শরীয়ত সম্মত কারণে কোথাও যেতে নিষেধ করে বা কোনো কোথাও বেড়াতে যেতে যদি নিষেধ করে, সেই জায়গায় যাওয়া যাবে না। আর যদি কোনো শরীয়ত সম্মত কারণে নয়, বরং কোনো হিংসা বিদ্বেষ অথবা ঝগড়াঝাটির কারণে, কথার কথা, হ্যাঁ, শ্বশুর বাড়িতে যাওয়ার ক্ষেত্রে স্ত্রীর বাপের বাড়ি যাওয়ার ক্ষেত্রে তাকে নিষেধ দিয়ে রেখেছে, এটি স্বামীর জন্য উচিত নয়। বরং স্বামী স্ত্রীর জন্য বেশ কিছু সুযোগ সুবিধা দিতে হবে। সে তার মাহরামদের বাড়িতে, তার ভাই, আত্মীয় স্বজন, বাবা, এদের বাড়িতে অবশ্যই যাওয়ার তার জন্য সুযোগ দেয়া চাই। আর দ্বিতীয়ত, অনুমতি ছাড়া বলতে যেটা বোঝানো হয়ে থাকে সেটা হলো স্বামী নিষেধ করেনি, কিন্তু স্ত্রী তার কাছ থেকে অনুমতি নিয়ে যেতে পারবে কিনা বা অনুমতি ছাড়া যেতে পারবে কিনা। দেখুন, স্বামী যদি নিষেধ না করে তো এমন জায়গায় স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীর জন্য স্বামীর ঘরের বাইরে বের হওয়া উচিত হবে না, বরং স্বামীর অনুমতি নিয়ে যেতে হবে। হ্যাঁ, যদি কাছাকাছি কোনো বাসা হয়, কাছাকাছি কোনো ঘর হয়, অথবা কাছেই বাবার বাসা রয়েছে, এই ধরনের বিষয় যদি হয় যেখানে গেলে স্বামী মাইন্ড করবে না অথবা যেটা তার জন্য কোনো ক্ষতিকর অথবা কোনো ফিতনার কারণ হবে এমনও নয়, বরং কাছাকাছি অথবা জরুরি প্রয়োজনে সে বাহিরে যেতে বাধ্য, কোনো কিছু কিনতে হবে, তার অন্য কেউ কিনে দেওয়ার মতো নাই, এরকম যদি হয় তাহলে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া যেতে পারবে তার প্রয়োজন পূরণে। এবং স্বামী যদি বিষয়টিকে নারাজ না হয় অথবা বিষয়টিতে যদি সে মনক্ষুণ্ণ না হয় পরবর্তীতে, তাহলে সেক্ষেত্রে তার জন্য অনুমতি রয়েছে এবং স্বামীর থেকে সে আম বা ব্যাপক একটা অনুমতি নিয়ে নেবে যে আমার প্রয়োজন হলে আমি একটু যেতে পারবো কিনা। তো স্বামী অবশ্যই তার প্রয়োজনে যেতে অনুমতি দিবে। তবে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীর জন্য দূরে কোথাও যাওয়া, দূরে কোথাও বেড়াতে যাওয়া, দূরে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া অথবা যেখানে কোনো কারণে স্বামী যেতে নিষেধ করেছে সেই সমস্ত জায়গায় যাওয়া উচিত হবে না। এরপরে প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে শাইখের আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন এবং তার ভালোবাসার নিদর্শন স্বরূপ কখনো কখনো আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন, আবার কখনো স্বপ্নের মাধ্যমে সতর্কবার্তা দিয়ে থাকেন, বিভিন্ন বিষয়ে সতর্ক করে থাকেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু স্বপ্ন বান্দাকে দেখান যেগুলো তার প্রিয় হওয়ার আলামত, আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু হওয়ার আলামত। স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো আমরা সরাসরি তাবিরুর রুইয়া কিতাবে চলে যাই। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কলম দেখে বা কলম দিয়ে ভালো কিছু লিখতে দেখে, ওয়াদ ওয়াজ নসিহতের কোনো কিতাব, বই অথবা কোনো কিছু লিখতে দেখে, কোরআনের সুন্দর উত্তম আয়াতগুলো বা যেগুলো জান্নাতের সুসংবাদ দেয় এমন আয়াতগুলো যদি লিখতে দেখে, তাহলে এই স্বপ্নটি অবশ্যই একজন মানুষের জন্য আল্লাহ তাআলার প্রিয় হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে মহাব্বত করেন, ভালোবাসেন, আল্লাহর ওলি হওয়ার আলামত। এছাড়াও ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে যদি কেউ কলম দেখে, এই স্বপ্নের সর্বমোট সাতটি ব্যাখ্যা হয়ে থাকে। প্রথম ব্যাখ্যা হলো, স্বপ্নে কলম দেখলে বুঝতে হবে সে হেকমত তথা প্রজ্ঞা লাভ করবে, দ্বীনের জ্ঞান লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে জ্ঞানী হিসেবে কবুল করবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলিম শিখতে পারবে বা হক্কানি আলেম হতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন, এই ইলিমের মতো দৌলত তাকে আল্লাহ দান করবেন। এবং তৃতীয় ব্যাখ্যা হলো, আরেকটি ব্যাখ্যা হলো যে বেলায়াত তথা আল্লাহর ওলি হওয়ার আলামত, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে কোনো উদ্দেশ্য এবং কাজে সফলতা লাভ করবে তথা তার মনের আশা শীঘ্রই পূরণ হতে চলেছে, আল্লাহ তাআলা তার মনের আশা শীঘ্রই পূরণ করবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ দেখে যে সে কুরবানি করছে বা ঈদুল আজহার সময় সে কোনো পশু কুরবানি দিচ্ছে, তো এমন স্বপ্ন দেখলে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন। বিশেষভাবে যদি সে সওয়াবের নিয়তে কুরবানির সময় কুরবানি দিচ্ছে এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য কুরবানি দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বিশেষভাবে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন। এছাড়াও স্বপ্নে কুরবানি করতে দেখার আরও চারটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। প্রথমত, তার মনের আশা এবং প্রয়োজন পূর্ণ হবে, যেই প্রয়োজনে সে আটকে আছে অথবা যেই প্রয়োজন তার জীবনে রয়েছে শীঘ্রই সেই প্রয়োজন পূর্ণ হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে কল্যাণ এবং বরকত লাভ করবে, জীবনে কল্যাণ এবং বরকত আসবে, কল্যাণময় বরকতময় জীবন সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই তার জীবন থেকে অসচ্ছলতা দূর হয়ে যাবে।
তথা কোনো দারিদ্রতার মধ্যে থাকলে, কোনো অভাব অনটনের মধ্যে থাকলে আল্লাহ তাআলা তার অভাব অনটন শীঘ্রই দূর করে দিবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ কোরআনুল করিম পাঠ করতে দেখে, বিশেষভাবে কোরআনের রহমতের আয়াতগুলো, জান্নাতের সুসংবাদের আয়াতগুলো যদি পাঠ করতে দেখে, বিশেষভাবে ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন, এটি তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সুসংবাদের বিষয়।